আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ আমি দেখাবো আমি কিভাবে টমেটোর চাটনি করি। আমার এই টমেটোর চাটনিটা হবে টক ঝাল মিষ্টি। কিভাবে করি সেই পদ্ধতিটাই আজকে আমি দেখাবো। তার জন্য কি কি লাগছে আগে দেখে নিই। আমার আজকের রেসিপি টমেটোর চাটনি। প্রথমে কড়ার মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল দেবো। তারপর তেলের মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা আর গোটা কালো সর্ষে। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। এত ভালোভাবেই কষাতে হবে যাতে টমেটোটা একেবারে গলে যায়। টমেটোটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে এবং টমেটোগুলো গলেও গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আবার খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কম আঁচে কষিয়ে নেব।
আমি চাটনিটার মধ্যে একদমই জল দেবো না। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ লেবুর রস নিংড়ে নেব। এবারে এই লেবুর রসের মধ্যে দিয়ে দেবো টমেটোর চাটনিটা। তারপরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে আমার টমেটোর চাটনি রেডি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।